নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরিবারের বড় রহস্য বেরিয়ে আসবে। কুম্ভ রাশি আগামী আটচল্লিশ ঘন্টা খুব সাবধান। আঠাশ আর উনত্রিশ ফেব্রুয়ারি সারা মহল্লায় অপবাদের আলোচনা হবে। দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের আঠাশ আর উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন হতে চলেছে, এই দুই দিনে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দুই দিনে আপনাদের সুস্থ জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দুই দিনে আপনাদের মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে। মোটের ওপর লাভজনক দিনগুলি, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন সে আপনাকে নিচু দেখাবে। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে। আপনার উপার্জন ক্ষমতা বাড়ার জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে এই দুই দিনে। আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন।
আপনার জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আপনি যদি একটি মসৃণ জীবন যাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তবে আপনার আর্থিক সম্পর্কে আপনার মনোযোগী হওয়া দরকার। কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার উপদেশ চাইতে পারে। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন, তারা একটি স্মরণীয় সময় পাবেন। আপনার অধীনস্থরা প্রত্যাশা মতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আর্থিক অবস্থা ভালো রাখতে সূর্যোদয়ের সময় ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। কোনো বন্ধুর দ্বারা জ্যোতিষাত্মিক পথ প্রদর্শন আপনাকে আপনার স্বাস্থ্য ভালো করতে উৎসাহিত করবে। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। ফাঁকা সময়ের সুযোগ নিন। আপনাকে পরিবারের সদস্যদের সাহায্য করতে হবে। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি এই সত্য বুঝতে পারবেন। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। ফাঁকা সময়ে কোনো বই পড়তে পারেন, যদিও আপনার বাড়িতে লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারেন। আপনার বিয়েকে এই দিনে একটি চমৎকার পর্যায়ে দেখতে পাবেন আপনি। এছাড়াও কেউ আপনার মেজাজ বিপর্যস্ত করতে পারে, কিন্তু এই বিরক্তিগুলিকে আপনার নাগালে আসতে দেবেন না। এই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং উদ্বেগগুলি আপনার শরীরে হীন প্রভাব আনতে পারে এবং ত্বকের সমস্যা সৃষ্টি করতে পারে। এই রাশিচক্রের কিছু স্থানীয় নেত্রীকে জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে অর্থ ব্যয় করতে হতে পারে। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ।
আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো হবে। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন তারা একটি স্মরণীয় সময়ও পাবেন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনগুলি ভালো। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি বাড়ির লোকেদের সময় দেওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু সেই সময়ে কোনো কাজ আসার জন্য সেটা হবে না। আপনি এবং আপনার স্ত্রী একটি বিস্ময়কর খবরও পেতে পারেন। তবে আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। কোনো ফায়সালা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি রাখুন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। প্রত্যেককে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও তা স্বীকার করে খুশি হবেন। প্রেমের কোনো আশা নেই, তবে আপনার এক গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে ভুল প্রমাণ করতে ভালোবাসেন। আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। এদিনে আপনার স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, কারণ অনেক গ্রহের শুভ দিক আপনার স্বাস্থ্যকে মজবুত করবে এবং আপনাকে দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি দেবে। অতএব আপনার জন্য প্রফুল্ল থাকার সুযোগ থাকবে। আপনাকে প্রথম থেকেই অর্থের অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় প্রয়োজনের সময় আপনার অর্থের ঘাটতি হতে পারে, যার কারণে আপনি ঋণ নিয়ে অর্থ নিয়ে অতিরিক্ত চাপে পড়তে পারেন। আপনি আপনার বন্ধু এবং ঘনিষ্ঠদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে সক্ষম হবেন। এই সময়ে আপনি তাদের সাথে একটি সুন্দর ভ্রমণ বা পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যদিও গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন, অন্যথায় কোনো ধরনের ক্ষতি হতে পারে। এছাড়া এই দুই দিনে অতিরিক্ত কাজের চাপে আপনার ক্লান্তি বোধ হতে পারে। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনাও থাকবে। দিনগুলি ব্যস্ত থাকতে হবে আপনাকে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হয় আপনার মন খারাপ হবে, তবে প্রেমের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।